এই চুপ। এই চুপ থাক।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমাদের এই যে মুরগিগুলো ফুল প্রোডাকশন ডিম পারতেছে, এই মুরগিগুলো সকালবেলায় আপনার এমন চিকির চিকির শুরু করছে, তা আপনার আপনারা তো দেখতেই পারলেন এত পরিমাণ চিকির চিকির শুরু করছে। এই মুরগিগুলো কি জানি দেখে ডরাইছিল। আপনার মুরগি যখন ডরায় তখন কিন্তু আপনার খামার আইসে আপনার মুরগিগুলারে কি করে দিয়ে দেওয়া লাগবো, মুরগিগুলো শান্ত করে দিয়ে দেওয়া লাগবো। শান্ত করে না দিয়ে গেলে কিন্তু আপনার মুরগিগুলা কিন্তু আপনার মারা যাবো, ফাঁস লাগিয়ে মারা যাবো, কিংবা আপনার মুরগি দাফড়া দাফড়ি করে পেটে ডিম থাকবো, ডিম ভেঙে মারা যাবো। আপনার আমরা তো মূলত তাড়াতাড়ি করে খামার আইসে আমাদের খামারের লাইট গুলো জ্বালিয়ে নিলাম এবং আমরা ওই খামারের লাইট গুলো জ্বালিয়ে নিবো। আমরা ওই খামারের লাইট গুলো আজকে আগে ভাগে জ্বালাইয়ে হাত পা ধুয়ে কিন্তু আমি আইসে পড়ছি। এখন আমাদের যে মুরগিগুলো নতুন নতুন ডিম পাড়া শুরু করছে, এই খামারের লাইট গুলো আমরা জ্বালিয়ে দিব। তো এই খামারের তালাটা আমরা খুলে নিব, খুলে ভিতরে যাই দেখি এই খামারের কি অবস্থা। এই খামারের মুরগিগুলো এখন পর্যন্ত মানে চিকের চিকির যে করবো এই করার বয়সটা এখনো হয় নাই। যখন ফুল প্রোডাকশন ডিম পারবো তারপরে কিছুদিন যখন যাবো না, তারপরে এই মুরগিগুলো আপনার কিছু একটা দেখলেই এমন একটা চিকের চিকির শুরু করবো। চালের মধ্যে যদি একটা কিছু ডেল ডুল পরে বা কোনো কিছু পরে পাতা পাতা মানে একটু শব্দ হয়, আশপাশে যদি একটা শব্দ হয়, তাহলে কিন্তু আপনার এই মুরগিগুলো চিকের চিকির শুরু করে দেবো কিছুদিন পরেই। তো এই খামারে আমরা আইসা আমাদের খামারে লাইট গুলো জ্বালিয়ে নিলাম, তারপরে আমরা দেখলাম সবকিছু ঠিকই আছে, এই খামারে কোনো সমস্যা নাই। তো এই খামার থেকে আমরা বের হয়ে পড়বো। বের হয়ে আমাদের যে মুরগিগুলো ফুল প্রোডাকশন ডিম পারতেছে ওই খামারের মুরগিগুলো আমরা আগে খাবার দিয়ে দেবো এবং পানি দিয়ে দেবো। তো চটপট করে আমরা চলে যাচ্ছি। দেখেন দরজা খুলে গিয়েছে, দরজা কিন্তু আমি আটকায় রাখছিলাম, তারপরে একটু খুলে গেছে গা। তো আমি এখন এই চটপট করে এই মুরগিগুলারে খাবার পানি দিয়ে দেবো। আমরা কিন্তু গত তিন দিন ধরে কিন্তু এই মুরগিগুলারে ক্যালসিয়াম খাইতেছি, আজকে খাওয়াইলে তিন দিন মানে কমপ্লিট। আমরা তিন দিন ধরে কিন্তু ক্যালসিয়াম খাইতেছি, আর ক্যালসিয়াম খাবো না, আমাদের ক্যালসিয়ামের বোতল আজকে শেষ হয়ে যাবো গা। এই মুরগিরও ক্যালসিয়াম খাওয়ানো হইতেছে এবং যে মুরগিগুলো নতুন ডিম পাড়া শুরু করছে ওই মুরগিগুলারও ক্যালসিয়াম খাওয়ানো হচ্ছে। ক্যালসিয়ামের উপকারিতা আর আপনাদেরকে কি বলবো, আপনাদেরকে আমি তো সবসময় বলি ক্যালসিয়াম কিন্তু একটা খামারের জন্য খুবই একটা দরকারি ওষুধ। ক্যালসিয়াম খাইলে আপনার মুরগিগুলোর প্যারালাইসিস হবে না, প্যারালাইসিস মানে হবে না কোনো সময়। ক্যালসিয়াম যদি সময় মতো না খান তাহলে কিন্তু মুরগির ঠ্যাং ঠুং পরে যাবো, প্যারালাইসিস হয়ে যাবো। তো অবশ্যই ক্যালসিয়াম খাওয়ানো লাগবে। ক্যালসিয়াম খাইলে আপনার আরো মুরগির যে ডিম পারে, ডিমগুলো আপনার যে খোসাগুলো আছে না, খোসাগুলো যে নরম হয়, এই খোসা ওই খোসাগুলো আপনার নরম হবে না, ডিমের খোসাগুলো শক্ত হবো, ডিমের কালার সুন্দর হবো, ডিম এবং আপনার ডিমের যদি ডিম কমে যায় ডিম বাড়বো, আর আপনার অনেক ধরনের মানে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবো এবং আপনার অনেক প্রকার মানে ক্যালসিয়ামের উপকারিতা বলে শেষ করার জন্য যাবো না। তো আপনারা ক্যালসিয়াম খাবেন। তো আমি আমাদের মুরগিগুলার কিন্তু ক্যালসিয়ামের পানি দেওয়ার পরে সমস্ত মুরগিগুলার কিন্তু আমরা খাবার পানি দিয়ে দিয়েছি। আমাদের কিন্তু এই খামারের সকালবেলার কাজ শেষ। এই খামারে কিন্তু আপাতত আমাদের সকালবেলা কোনো কাজ নাই, আমরা সব কাজ শেষ করে ফেলেছি এই খামারে। এই খামারে মুরগিগুলার খাবার দিয়ে দিয়েছি। এখন আমরা ক্যালসি ক্যালসিয়ামের বোতলটা নিয়ে এখন চলে যাব আমাদের যে মুরগিগুলা নতুন ডিম পাড়া শুরু করছে, গতকালকে আমরা ওই খামার থেকে ডিম পাইছিলাম পাঁচশো পিস, আলহামদুলিল্লাহ। দেখা যাক আজকে আমরা কতগুলো ডিম পাই, সব কিছু আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো যে আজকে আমরা কতগুলো ডিম পাইলাম। গতকালকে আমরা পাঁচশো ডিম পাইছি, যেহেতু আজকে তো আরো ডিম বেশি বাড়ার কথা। তো আমরা ক্যালসিয়ামের বোতলটা নিয়ে এখন চলে যাইতেছি ওই খামারে। আমার সকালবেলা দুইটা খামারের কাজ শেষ করতে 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 প্রায় সাড়ে সাতটার উপরে বাজে যায়, মানে সাতটা সাত সাড়ে সাতটা তিরিশ বা বিশ এরকমের মধ্যে দুইটা মুরগির খামারে কিন্তু আমি সকালের খাবার দিয়ে দিতে পারি এবং পানি দিয়ে দিয়ে দিতে পারি। তারপরে মূলত আমার এক দেড় ঘন্টা পরে আবার কাজ থাকে আর কি। সকালবেলা হবতে উঠে খাবারগুলো দিলে আপনার মুরগিগুলো খুব সুন্দরভাবে খাই। তো আমি সব মুরগিগুলোর কিন্তু খাবার পানি দিয়ে দিছি। আর এখন তো আপনার ঠান্ডা দিন, শীতের দিন, মুরগি আপনার সারাদিনই খায়, ভালো খাইতেছে। ঠান্ডা দিনের সময় কিন্তু মুরগিগুলো খুব সুন্দরভাবে সারাদিনই খায় এবং খাবার আপনার পাইপগুলো পুচিয়ে ফেলা, কিন্তু গরম দিন আপনার খাবারগুলো খাইতে চায় না, তাই একটু সমস্যা হয়। তো আমরা সকালবেলা মুরগিগুলোর খাবার পানি দিয়ে দেওয়ার পরে আর খামারে আসি নাই। এখন আমরা খামারে আমরা খামারে কিন্তু তালা মারি না, আমরা কিন্তু খামারে আশপাশে সবসময় থাকি এবং আমাদের লোকজন অনেক থাকে এখানে, তার কারণে কিন্তু আমাদের এখানে কোনো সমস্যা হয় না। কোনো কেউ আপনার চুরি মুড়ি করার দিনের বেলা কোনো সুযোগ নাই, কে রাত্রিবেলা চুরি করার সুযোগ নাই। তো আমাদের কিন্তু এক সময় চুরি হয়েছিল ঈদের সময়। ঈদের সময় কিন্তু আমাদের গত ঈদে কিন্তু আমাদের চুরি হয়েছিল। আমাদের এখানে লোক ছিল না, একটা পাহারাদার ছিল, আপনার অনেক কিছু চুরি করে নিয়ে গেছে, আপনাদেরকে তো জানিয়েছিলাম আমি। তো দেখেন মুরগিগুলা কি পরিমাণ পায়খানা করছে। আলহামদুলিল্লাহ মুরগিগুলা কিন্তু অনেকগুলা ডিম পাইরে দিছে, সব ডিমগুলো আমরা তুলে ফেলবো ইনশাল্লাহ। তো দেখেন এখন আমাদের মুরগিগুলা কিন্তু মানে মুরগির যে সাউন্ড, সাউন্ড কত সুন্দর, মানে মুরগি এখন মানে খামার আসলে গ্যার গ্যার মানে কক করানি শুরু করে দেয়। মানে এখন আপনার তাদের ডিম পাড়া। দেখেন আমাদের পুরাতন খাঁচার কারণে কিন্তু খাঁচায় আপনার ডিম আটকে পড়তেছে। তো খাঁচাগুলো আপনার একেবারে নষ্ট হয়ে গেছে। এই খাঁচাগুলোর বয়স হয়ে গেছে অনেক দিন, যে আপনার প্রায় তিন বছরের উপরে হয়ে গেছে। এই বেশ হয়ে গেলে আপনার চার বছর হয়ে যাবো গা, প্রায় আট বছরের মতো হয়ে যাবো গা এই বেশ আপনার কি লাগা আট নয় বছর। তো আপনার খাঁচাগুলো আরো পুরাতন কিনছিল যে ওই কারণে ওই কারণে কিন্তু আপনার খাঁচাগুলা এরকম একটা অবস্থা হয়ে গেছে। তো যাই হোক, এই বেশ করার পরে আর এই খাঁচাগুলো মনে হয় চলবো না, বেশিরভাগ খাঁচার বক্স গুলাই আপনার চেঞ্জ করা লাগবো। তো এইবার কোনো বক্স চেঞ্জ করা হয় নাই, খাঁচাগুলো চেঞ্জ করা হয় নাই, সব খাঁচাই আপনার পুরাতন খাঁচাই। তো আমি সমস্ত ডিমগুলো সারাই দিলাম। আর আপনার খাঁচা পুরাতন থাকার কারণে সকালবেলা আপনার খাবার পানি দিয়ে যাওয়ার পরে পরের বেলা আইসা মুরগির আপনার যে ডিমগুলা সারাই দেওয়া লাগবে, এটা একটা মানে কাজ, বাড়তি কাজ হইলো। যদি খাঁচাগুলো নতুন থাকতো তাহলে কিন্তু ডিমগুলো আপনার একলে একলে আই পড়তো। তো আমি সব ডিমগুলা কিন্তু তুলে ফেলাইছি। আমাদের দেখেন আরো ডিম পেরে দিছে। তো এই দেখেন আমাদের আজকে কত বড় ডিম হয়েছে। তারপরে আমরা ওই খামারের ডিমগুলা তুললে আমাদের এই যে এই খামারের সমস্ত ডিমগুলা তুলে ফেলাইছি। দেখেন এখন আপনার বিকেল, আমি সমস্ত মুরগির ডিম তুলে ফেলাইছি এবং হাতও দিয়ে ফেলাইছি। তারপরে আমাদের এখানে আরেকটা ডিম পারছে, আরো আপনার চার পাঁচটা ডিম পারবো। দেখেন আমরা কতগুলো ডিম পাইছি আপনাদেরকে গুনে দেখাই।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো, তেরো তেরো ছাব্বিশ, এই তেরোটা খামাল, তেরো তেরো ছাব্বিশ, এক কেজি ডিম বেচা হয়েছে। তিনশো টাকা দিয়ে সকালবেলা এক কেজি ডিম বেচা হয়েছে। আর উপরে দেখেন আপনার এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নয়টা ডিম কম। আমাদের এখানে নয়টা ডিম কম সাতাইশ কেজি আছে, আর একটা কেজি ডিম বেচা হয়েছে। আপনার গতকালকে ডিম কিন্তু আপনার আছেই, আজকে আপনার এখানে ডিম আছে নয়টা কম সাতাইশ কেজি এবং এক কেজি ডিম বিক্রি করা হয়েছে। তাহলে আমাদের ডিম হইতেছে নয়টা কম আঠাইশ কেজি।
এখানে আমাদের খামারে কি পরিমাণ ডিম পারে, এই খামারে মাশাআল্লাহ এত পরিমাণ ডিমের পার্সেন্ট।
মাশাআল্লাহ আমাদের এই খামারে ডিমের সাইজও কিন্তু অনেক বড় হয়ে গেছে। আমাদের এই ডিমগুলো কিন্তু অনেক অনেক বড় বড়, আমরা ওষুধ খাওয়াই কিন্তু ডিম কিন্তু বড় করে ফেলাইছি। এখন কিন্তু আমাদের ডিমের পার্সেন্টও ছিয়ানব্বই সাতানব্বই পার্সেন্ট আছে এবং ডিমের সাইজও বড় আছে। আমাদের আর কোনো সমস্যা হয় না, এই ডিমগুলো এখন আপনার বড় ডিমের মতো বিক্রি করা যায়। তো নাহার কোম্পানির মুরগি সেরা, এটা আমি আপনাদেরকে সবসময় বলছি। আর প্রথম তো শুরুতে বলছি যে নাহার মুরগির বাচ্চা ভালো না, কারণ ডিম পারতেছে শুধু, কিন্তু ডিমের পার্সেন্ট এখন ভালো দেখে আর ডিমের সাইজ এখন বড় হয়ে গেছে দেখে নাহার কোম্পানির মুরগি আমার কাছে অনেক ভালো লাগতেছে। আর এই যেগুলো হচ্ছে কাজীর মুরগি, কাজীর মুরগি আপনার দেখেন আপনার ডিম না আসতে আসতে ডিমের সাইজ আপনার বড় হয়ে গেছে। এই ডিমের কালার যখন এসে পড়বো তখন আপনার আপনার আর কোনো কি নাই, সমস্যা নাই। কিন্তু আপনার বড় সমস্যা হচ্ছে এই খামারে ডিমের পার্সেন্ট আপনার মনে হয় না বিরানব্বই তিরানব্বই এরকম পার্সেন্টের বেশি উঠবো, পঁচানব্বই পার্সেন্ট ডিম তো আপনার উঠবো না জীবনেও। তো দেখা দেখা যাক আপনার ডিম যখন ফুল প্রোডাকশন পাবো তখন কিন্তু বোঝা যাবে যে কত পার্সেন্ট পর্যন্ত উঠছে আমাদের, সেটা আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এই খামারের সমস্ত ডিমগুলো কিন্তু আমরা তুলে রেখে গিয়েছি এবং আমরা বিকেলবেলা আসছি। এখন এই খামারের সমস্ত ডিমগুলো আমরা তুলে আপনাদেরকে একটা এটু যেটা একটা হিসাব দিয়ে দেওয়ার চেষ্টা করবো যে আজকে আমাদের একশো পঁচাত্তর দিন বয়সের এই আপনার এক হাজার দশটা লেয়ার মুরগি থেকে আমরা কতটা ডিম পাইলাম। আমাদের এই মুরগিগুলোর বয়স আজকে একশো ছিয়াত্তর দিন। আমরা কিন্তু দেরিতে ডিম পাইছি দেখে এখন পর্যন্ত আমাদের ডিমের পার্সেন্ট ফুল আসতেছে না। আমরা একশো পঁচপান্ন দিনে ডিমের দেখাই পেলাম। ডিম মূলত দেখা দেয় উনিশ থেকে বিশ সপ্তাহ আমাদের ডিম দেখা দেয়, কিন্তু আমাদের ডিম দেখা দিচ্ছে দেরি করে। তো আমরা সব ডিমগুলো কিন্তু তুলে ফেলাইছি। এখন ডিমগুলো বাস করে আপনাদেরকে একটা হিসাব দিয়ে দেওয়ার চেষ্টা করবো যে আজকে আমরা কত পার্সেন্ট ডিম পাইলাম। আলহামদুলিল্লাহ আজকে অনেকগুলো ডিম পারছি, দেখতেই পারতেছেন দুইটা খামাল বসাই ফেলাইছি। তো আমরা চটপট করে ডিমগুলো গুনে ফেলাই।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো, আঠারো কেস এক দুই তিন চার পাঁচ, আঠারো কেস পাঁচটা ডিম পারছে।
আপনার ওই খাঁচিগুলোর মধ্যে ডিম থাকে হচ্ছে তিরিশটা করে, তিরিশ পূরণ যদি আমরা আঠারো দিই আমাদের ডিম হচ্ছে আজকে পাঁচশো চল্লিশ পিস এবং পাঁচটা ডিম আমাদের আরো বেশি আছে, পাঁচশো পঁয়তাল্লিশ পিস ডিম পারছে আমাদের এই এক হাজার দশটা মুরগি একশো ছিয়াত্তর দিন বয়সের এই মুরগিগুলা। দেখেন আরো ডিম বাইরে দিছে, আরো ডিম আপনার পাঁচ ছয়টা পারবে। ডিমটা দেখেন গরম, মানে কেবল পারলো আপনার মানে ভিজা ভিজাই আছে। তো আপনার আমাদের এই মুরগিগুলো আপনার দেরিতে ডিম পারতেছে, আমাদের অসুখ বিসুখ ছিল দেখে মুরগিগুলোর যাই ঝামেলা গেছে দেখে কিন্তু মুরগির খরচও পড়ে গেছে অনেক বেশি এবং আপনার ওই ডিমের পার্সেন্ট আসতেও দেরি লাগতেছে। তো আমাদের এদিকে আপনার আগামীকাল শুক্রবার এখানে সভা, তো আপনারা আসতে পারেন সভা দেখার জন্য। ঠিকানা হচ্ছে আপনার খোয়ারপাড় বিশিক মাঠের আগে বারেক সাহেবের ধানের খোলায় আপনার বড় একটা সভা হচ্ছে, তো আপনারা চাইলে এসে দেখে যাইতে পারেন। তো আমাদের কিন্তু সমস্ত ডিমগুলো আমরা তুলে ফেলাইছি এবং আমাদের ডিমের কিন্তু অনেকগুলো ডিম পাইছি। তারপরে দেখেন আরো ডিম পারতেছে, আলহামদুলিল্লাহ অনেকগুলো ডিম পারতেছে। তো আমরা তাহলে আপনার ডিমের পার্সেন্ট পাই গেলাম আজকে প্রায় আপনার চুয়ান্ন পঁচপান্ন পার্সেন্ট ডিম পাই গেলাম গা। আমাদের এক হাজার দশটা মুরগি আপনার ডিম পারছে পাঁচশো পঁয়তাল্লিশটা, আরো কিন্তু দেখেন পাঁচটা ডিম আমরা পাই গেছি, এই পাশে চারটা ওই পাশে একটা, পাঁচটা, আপনার টোটাল কিন্তু আমরা পঁচপান্ন পার্সেন্ট ডিম পাই গেলাম। আমরা এই একশো ছিয়াত্তর দিন বয়সের এক হাজার দশটা মুরগি থেকে আমরা ডিম পাইলাম আজকে একশো পঁচপান্ন দিন। তো সবাই আমাদের খামার জন্য দোয়া করবেন যেন আল্লাহ তাআলা আমাদের খামারে বারাকা দান করে। আমাদের এই খামারে যে কি পরিমাণ সমস্যা গিয়েছে তা আপনারা তো রেগুলার যারা ভিডিও দেখতেন তারা তো জানেনই। এবার আপনার সব থেকে বড় আপনার দখল গিয়েছে খামারে, আলহামদুলিল্লাহ আমাদের কিন্তু ডিম সবগুলো ভালোই বাড়তেছে। এখন ডিমের পার্সেন্ট খুব দ্রুত বাইরে যাবো। আর এখন ডিমের দামও কিন্তু বাড়তেছে, আজকে বিশ টাকা বাড়ছে।
আগামীকালও ডিমের দাম বাড়বে ইনশাল্লাহ। এই কয়দিনে কিন্তু ডিমের দাম বাইরে কিন্তু আবার আগের মতো হয়ে যাবে। তো সবাই দোয়া করবেন যেন ডিমের দাম বাড়ে এবং দোয়া করবেন আমাদের খামারে মুরগিগুলো যেন সুস্থ থাকে এবং প্রত্যেকটা খামারি ভাইদের মুরগিগুলো যেন সুস্থ থাকে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।